নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি খয়রা মাছের পাতুরি। এই খয়রা মাছের পাতুরি এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন, গরম ভাতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে খেতে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। খয়রা মাছের পাতুরি করার জন্য চার পিস খয়রা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দু থেকে তিনটে রসুন থেতো করে দিয়ে দিয়েছি, আর কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করলাম। স্বাদ মতো নুন দিয়ে দেবো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই পছন্দ অনুযায়ী দেবেন। দিয়ে দেবো সবশেষে কাঁচা সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই মাছের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। মাছের সাথে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। আপনারা যদি ধনেপাতা পছন্দ না করেন নাও দিতে পারেন। দিয়ে দেবো এবার এক চামচ মতো লেবুর রস। এই লেবুর রসটা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। লেবুর রসটা দেওয়ার জন্য মাছের যদি কোনো রকম গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একদমই লাগবে না। এবার ভালো করে মেখে নিয়ে এভাবে দশ মিনিট রেখে দেবো ম্যারিনেট করে। মাছের পাতুরি করার জন্য কলা পাতা নিয়েছি। কলা পাতাটাকে ভালো করে কিন্তু আগুনে সেঁকে নেবেন, তাহলে নরম হয়ে যাবে। এবার পাতার মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। মাঝখানে এইভাবে একটা একটা মাছ দিয়ে দিতে হবে। মাছের মধ্যে যে মশলাটা মেখে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে মাছের মধ্যে এইভাবে দিয়ে দেবো। দিয়ে দেবো প্রায় দু থেকে তিন চামচ কাঁচা সর্ষের তেল। এবার পাতাটাকে ভালো করে এইভাবে মুড়ে দেবো। এইখানে কলা পাতাটা কিন্তু একটু বড় সাইজের নেবেন, তাহলে আপনাদের বাঁধতেও সুবিধে হবে। এবার একটা সুতের সাহায্যে এইভাবে বেঁধে দেবো। ভালো করে আটকে দেবো যাতে না খুলে যায়। একটা বাঁধা হয়ে গেছে। আবার একটা একইভাবে মাঝখান বরাবর মাছ দিয়ে দেবো। আগেই পাতায় আমি তেল মাখিয়ে নিয়েছি। মাছের মধ্যে মেখে রাখা যে মশলা সে মশলাটাই দিয়ে দিলাম। দু থেকে তিন চামচ কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম। এবার ভালো করে মুড়ে দেবো। এখানে আপনারা দুটো কলা পাতা ব্যবহার করবেন, তাহলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। এই দেখুন আরও একটা বাঁধা হয়ে গেছে। এইভাবে কিন্তু সবগুলো বেঁধে নিতে হবে। সবগুলো বাঁধা হয়ে গেছে।
এবার মাছগুলো ভাপিয়ে নেব। তার জন্য একটা বড় পাত্রে জল গরম করতে দিয়েছিলাম এবং তার উপরে একটা এরকম ফুটো ফুটো ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। থালাটার মাপ করে পাত্রটায় জল দেবেন, তাহলে কিন্তু জলের ভাপটা উঠতে সুবিধা হবে। এবার মাছের পাতুরিগুলো বসিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এইভাবে প্রায় কুড়ি মিনিট মতো আমি হাই ফ্লেমে রেখে দেবো। কুড়ি মিনিট পর ফিরে এসে দেখব পাতুরি কিন্তু একদম রেডি। এবার একটা খুলে আমি দেখিয়ে দেবো। এই দেখুন কত সুন্দরভাবে খয়রা মাছের পাতুরি হয়ে গেছে। আপনারা এই খয়রা মাছের পরিবর্তে অন্য যে কোনো মাছ দিয়েও কিন্তু এইভাবে পাতুরি করতে পারেন। এই রকম খয়রা মাছের পাতুরি দিয়ে গরম ভাতে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে খেতে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে পাতুরি করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখাবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।